আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই খুব ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা শিক্ষা সম্পর্কিত এমন কিছু বিখ্যাত উক্তি সম্পর্কে জানব যা হয়তো আপনি আগে কখনো শোনেননি। তো আর দেরি না করে চলুন শুরু করা যাক। নাম্বার ওয়ান, বিখ্যাত দার্শনিক সক্রেটিস বলেন, শিক্ষা হলো মিথ্যার আপনোদন আর সত্যের আবিষ্কার। অর্থাৎ শিক্ষা মিথ্যাকে ধ্বংস করে আর সত্যকে নতুন করে আবিষ্কার করে। স্যার হেনরি অ্যাডাম বলেন, শিক্ষার প্রভাব অনন্তকালে গিয়েও শেষ হয় না, অর্থাৎ মৃত্যুর পরেও শিক্ষার প্রভাব থেকে যায়। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর বলেন, শিক্ষা হলো তাই যা আমাদেরকে কেবল তথ্য পরিবেশন করে না, বরং বিশ্ব সত্তার সাথে সামঞ্জস্য রেখে আমাদের জীবনকে গড়ে তোলে। অর্থাৎ শিক্ষা আমাদের জীবনকে গড়ে তোলে। স্যার বার্ডান বলেন, শিক্ষা কোনো অলংকারের মতো নয়, এটি হারিয়ে যাওয়ার কোনো সম্ভাবনাই নেই। অর্থাৎ আমাদের জীবন থেকে কখনোই শিক্ষা হারিয়ে যাবে না। Sir A P J Abdul Kalam বলেন, যে অন্যের সম্পর্কে জানে সে হচ্ছে শিক্ষিত, আর যে নিজের সম্পর্কে জানে সে হচ্ছে জ্ঞানী। আর জ্ঞান ছাড়া শিক্ষা কোনো কাজেই আসবে না। তো এই পাঁচটি বিখ্যাত উক্তির মধ্যে কোনটি আপনার সবচেয়ে ভালো লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।